তো এই রড যদি খুলে যায় তাহলে আমাদের কিন্তু একটা প্লাসের প্রয়োজন এবং একটা সেলাই রেঞ্চের প্রয়োজন হবে। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সেলাই রেঞ্চের প্রুফটা ছোট করে নিয়ে এই যে রডের মাথায় যে নাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উল্টা দিকে পেঁচ দিয়ে এইভাবে কিন্তু আগে লুজ করে নিতে হবে বা ঢিলা করে নিতে হবে। তো দেখেন এটা কিন্তু ঢিলা করা হয়ে গেছে। যদি উল্টা দিকে পেঁচ দেন তাহলে কিন্তু এই রডটা আস্তে আস্তে খুলে যাবে। তো এই রড কিন্তু সম্পূর্ণ খুলে ফেলাতে হবে, এভাবে কোলের দিকে পেঁচ দিয়ে কিন্তু টাইট করে দিতে হবে। তো এটা কিন্তু গাছ জোরে টাইট দেওয়া যায় না, এটা হাতে রেখে টাইট দিতে হবে। তো তারপরে এই যে গ্রুপের ভিতরে ঠিক এইভাবে কিন্তু এই নাটটা লাগিয়ে ফেলতে হবে। তো তারপরে একই নিয়মে কিন্তু আপনি চাইলে নিচেই পিলাস দিয়ে ধরে উপরে সেলাই রেঞ্চ দিয়ে টাইট দিতে পারবেন। তো আমরা যেমনি খুলছিলাম।